Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। কালকে আমাদের এখানে মানে হাওয়া দিয়েছে, মানে ওটা ঝড় বলবো না, মানে ঝোড়ো ঝড় বলবো না, ঝড় যাকে বলে ঝড় বলবো, ওটা ঝোড়ো হাওয়া হয়েছে। আর 5-7 মিনিট একটু বৃষ্টি হয়েছে, ব্যাস। ওটা করার পর যেমন গরম পড়েছে তোমাদের কি বলবো। আর এই দেখো মাছ, আজকে মাছ করবো, ডাব্বাটা বের করে রাখলাম। তো এখন আমি চাটা বসিয়ে নিই, তারপর বাসন টাসনগুলো গুছাবো। আজকে একদম এত গরম পড়েছে না, আমি রান্নাঘর থেকে পালাতে পারলে বাঁচি। একদম সিম্পল রান্না করবো, মাছের ঝোল আর উচ্ছে ভাজা, ব্যাস। এ দেখো চা বসিয়ে দিয়েছি। এ দেখো আমি একটুখানি মধু দিয়ে খাই গ্রিন টিটা, আর ওকে এমনি দিয়েছে। এই দেখো আমাদের চা রেডি, ব্যাস। মানে ঘরের একটা গৃহবধূর যা যা কাজ, ব্যাস সকাল থেকে উঠেই ব্যাস যুদ্ধ শুরু হয়ে যায় রাত্রির 11টা 11:30 অবধি, বুঝলে। চলো আজকে ম্যাগি হবে, কিন্তু অন্যরকমভাবে একটু। দেখো ডিম বার করেছি, সর্ষে, কাঁচা লঙ্কা কুচি। আজকে ও ম্যাগিটা করবে। এ দেখো পমফ্রেট মাছ করবো, এই জন্য সর্ষে বাটাটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। আগে থেকে ভিজিয়ে না রাখলে না তেতো তেতো হয়ে যায়, তেতো তেতো লাগে। Maggi masala, tomato sauce, tomato sauce. Tomato সসের পর এর মধ্যে সোয়া সস দেওয়া হয়েছে আর চিলি সস দেওয়া হয়েছে।
এই দেখো হয়ে গেছে। তো আমরা বেড়ে ফেলি, দাঁড়াও। এই দেখো আমাদের ম্যাগি রেডি। এটা হলো আমার বরের, এটা হলো আমার। চলো খেয়ে নিই। হয়ে গেছে। তো মানে ইয়েগুলো তুলে নিই, বাসনগুলো তুলে নিই, তুলে নিয়ে তারপর আমি ইয়ে করবো। দেখো উচ্ছে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। উচ্ছে আলু ভাজবো না, ডেলি ভালো লাগে না, তো উচ্ছে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখো পমফ্রেট মাছ মানে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এটাকে কড়াইটাকে আগে মেজে নেবো, কড়াই খুন্তি মেজে তারপরে এটাকে করবো। এত গরম লাগে না, রান্নাঘর থেকে পালিয়ে বাঁচতে পারলে বাঁচি। দেখো মাছ ভাজছি, একটা একটা করে মাছ ভাজবো। এই দেখো মাছে বেশি সর্ষে বাটা দিয়ে সেরকম করে মনে হয় মাছটা মনে হয় শেয়ার করতে পারলাম না তোমাদের কাছে, তো ওইদিকে ব্যস্ত হয়ে গেছিলাম বলে। আর একটুখানি কদিন ধরে একটুখানি মানে অন্যমনস্ক হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন। এটা হয়ে গেলে এ দেখো আমার মাছ হয়ে গেছে, পমফ্রেট মাছ সর্ষে বাটা দিয়ে এটা হয়ে গেছে। এবার আমি ভাতটা বসাবো। এ দেখো আমার মাছ রেডি। এটাকে একটু ঢেকে দিই। এবার ভাতটা হবে, এটা আলু সিদ্ধটা হবে, হওয়ার পর রান্নাঘর পরিষ্কার করে স্নান করে আসবো। তো চলো পরে আসছি। ভাতটাও হয়ে গেছে, আর এদিকে উচ্ছে আলু সিদ্ধটাও হয়ে গেছে। তো চলো ভাতটা মাঠটা গেড়ে নিই আমি। এ দেখো রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। এ দেখো এটাও সিদ্ধ হয়েছে, ভাত হয়ে গেছে, মাছ তো হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো আমি এবার স্নানটা বসে গিয়ে মাথা ঘষবো। চলো পরে আসছি। বসে গেছি, উচ্ছে আলু সেদ্ধ মাখা করেছি, দেখো মিষ্টি দই, দেখো মাছ, আমার বরকেও দিয়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। আমার বর চপ এনেছে, আমি চপ দিয়ে মুড়ি দিয়ে খাবো, আর ও শুধু চপ খাবে, কারণ ও মুড়ি দিয়ে চপ খায় না, শুধু শুধু খায়, আর আমি মুড়ি দিয়ে খাই। আজকে আমাদের সন্ধ্যে টিফিন চপ মুড়ি। দেখলেই তো কালকে বিকেলবেলা সন্ধ্যাবেলা চপ মুড়ি খেলাম। চপ মুড়ি খাওয়ার পর তারপরে একজনের লাইভে গেলাম, তারপরে দু তিনজনের ভিডিও দেখলাম। দেখার পর তারপর আমি একটুখানি এমনি ফোন ঘাঁটছিলাম, গেম খেলছিলাম, তারপরে ফেসবুকে দুটো ভিডিও করলাম। তারপরে আমার রাত্রে খেতেই ইচ্ছে করছিলো না, একদম খেতে ইচ্ছে করছিল না, এত গরম, এত গরম না, এত গরমে আমার মানে ভিডিওই করতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না। যাও বা একটু সেদিনকে বৃষ্টি হলো, সেরকম বৃষ্টি হলো না, আরও গরম চেপে গেল। তো যাই হোক, তোমরা একটুখানি মানিয়ে মানিয়ে গুছিয়ে নিও। জানি না আমি কয়টুকুনি কি মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, ঠিক আছে। আর আমার কথা খুব উল্টাপাল্টা হয়, সাজিয়ে গুছিয়ে সবার মতন বলতে পারি না, দয়া করে আমাকে একটুখানি মানিয়ে নিও তোমরা, যদি আমার ভুল ত্রুটি হয়ে যায়, ঠিক আছে, কথাবার্তা বলায় আমাকে।
তো আমাকে ক্ষমা করে দিও। চলো, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আমার ভিডিওটা, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে থাকবো। আর গুড নাইট বলবো না, এটা সকালবেলা ইয়ে করছি, শেষ করছি। আর রাত্রিবেলা খেয়েছি ওই সেদিনকে পেঁয়াজের রেসিপিটা করেছি, পেঁয়াজের রেসিপিটা একটুখানি রেখে দিয়েছিলাম আজকের জন্য, কেন একবেলার জন্য মাছ করেছিলাম, এই জন্য রাতে কী খাবো, ওই জন্য ভেবে চিন্তে পেঁয়াজের রেসিপিটা একটু দুজনের মতো রেখে দিয়েছিলাম। ওই পেঁয়াজের রেসিপিটা দিয়ে ও একটু ভাত খেয়েছে, আমি একটু ভাত খেয়ে, একদম অল্প ভাত খেয়েছি, ভালোই লাগছে না। কারণ রাত্রিবেলা তো না খেয়ে শুতে নেই, এই জন্য খেতে হবে, তাই খেয়েছি আমরা দুজনেই যা। তো চলো, গুড মর্নিং, ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, tata.